নিয়োগ দুর্নীতির রমরমা গোটা রাজ্যে। কোথাও টাকা দিয়ে চাকরি, কোথাও পরীক্ষা না দিয়ে চাকরি পাওয়ার অভিযোগ। স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা ছাড়াই বেশ কিছু শিক্ষক চাকরি করেছিল রাজ্যের বিভিন্ন স্কুলে। ইতিমধ্যে এমন অন্তত সাতজনকে চিহ্নিত করেছে গোয়েন্দা সংস্থা সিআইডি। কলকাতা হাইকোর্টের নির্দেশে যাদের চাকরিও কেড়ে নিয়েছে এসএসসি। আর এবার বেতন ফেরানোর পালা। এর আগে ভুয়ো শিক্ষকদের মামলায় হাইকোর্টের বিচার সূত্রে রাজ্যে স্কুলে ধরা পড়া ভুয়ো শিক্ষকদের চাকরি কেড়ে নেওয়ার পাশাপাশি বেতন ফেরানোর নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। এই গোথা এ রহমান স্কুলের মামলায় এসএসসি পশ্চিমাঞ্চলের চেয়ারম্যানকেও গ্রেপ্তার করেছিল সিআইডি। বর্তমানে তিনি জেল হেফাজতে রয়েছেন। কিন্তু শুধুমাত্র গ্রেপ্তারিতেই শেষ কেন? কেন এখনও চেয়ারম্যানের বিরুদ্ধে কোনো বিভাগীয় পদক্ষেপ গ্রহণ করা হয়নি, সেই নিয়েও প্রশ্ন তোলেন জাস্টিস বসু। বিচারপতির প্রশ্ন, জেল থেকে ছাড়া পেলে ওই ব্যক্তিকে কি আবার আপনারা এসএসসি চেয়ারম্যান করতে চাইছেন? আদালতের নির্দেশ থাকার পরও কেন তার বিরুদ্ধে পদক্ষেপ করতে দেরি হচ্ছে? এই প্রশ্নের জবাব তলব করেছেন বিচারপতি। কেন চেয়ারম্যানের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের পদক্ষেপ করা হয়নি? আগামী বারোই আগস্ট হাইকোর্টে মামলার পরবর্তী শুনানির দিন তা এসএসসিকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, মুর্শিদাবাদের ওই স্কুলটিতে প্রধান শিক্ষকের ছেলের চাকরি পাওয়া নিয়ে হাইকোর্টে দায়ের হয় মামলা। পরে জানা যায় অবৈধভাবে চাকরি পেয়েছেন প্রধান শিক্ষকের পুত্র। নিয়োগপত্র এবং সুপারিশপত্র জাল করে চাকরি পেয়েছিলেন তিনি। এরপরই কেঁচো খুঁড়তে কেউটে। মামলাটির তদন্ত করতে গিয়ে রাজ্যের আরও পাঁচ ভুয়ো শিক্ষকের নাম উঠে আসে। সকলের বিরুদ্ধেই নথি জাল করে চাকরি পাওয়ার অভিযোগ সামনে আসে। এরপরই ওই ভুয়ো শিক্ষকদের বেতন ফেরানোর নির্দেশ দেওয়া হয়।